দ্বিতীয়ত, বিজাতীয় সংস্কার সংস্কৃতি এবং রীতিনীতি, তারা বিভিন্ন সাপ্তাহিকভাবে, মাসিকভাবে, বাৎসরিকভাবে তাদের ধর্মীয় উৎসবগুলো পালন করে থাকে। তারা সেখানে আয়োজিত হয়, একত্রিত হয়, কোনো রুলস নেই, সিস্টেম নেই, বিধিবিধান নেই। বাপদাদা যেভাবে বলে এসেছে, চলে এসেছে, সেইভাবেই চলে। একই রকমভাবে আমাদের, আমরা যারা মুসলমান এখনকার দাবি করছি, আমাদের অবস্থান কিন্তু একই রকম হয়ে গেছে। আমরাও মনে করছি জুমার দিনে কোনো রকম হাজিরা দিলেই তো হলো, এর নিয়ম কি, নীতি কি, বিধান কি, আর কি কি, এইভাবেই চলছে। অথচ বহুবার বলেছি, শতবার বলেছি, বারোশো প্লাস বক্তব্য ইউটিউবে পাবেন আমার, টোটাল বক্তব্য সতেরোশো প্লাস পাবেন। প্রত্যেকটা জায়গাতে আপনি তদন্ত করলে, একটু ঘাঁটাঘাঁটি করলে, খুঁজে দেখলে পাবেন, যেখানে আমি বরংবার নয় শত শতবার বলেছি যে জুমার দিনের একটা নিয়ম নীতি আছে, একটা বিধান আছে। সকাল সকাল গোসল নিজে করবেন, পরিবার, ছেলে মেয়ে, স্ত্রীকে গোসল করার আদেশ করবেন, মিসওয়াক করবেন, দাঁতন করবেন, সুন্দর করে হাতের নখ, পায়ের নখগুলো কাটবেন, গোফ কাটবেন, দাড়ি কাটছাট করতে হয় না, কিন্তু এটাকেই অনেকে আগে ক্লিন শেভ করে, তারপর নাভির নিচের বগলের নিচের লোম থাকলে সেগুলো ছিঁড়ে ফেলবেন বা কেটে ফেলবেন। তবে বগলের নিচের লোম কেটে ফেলা নয়, ছিঁড়ে ফেলা হচ্ছে সুন্নাত, যেটা আমি আমার জীবনে কাটা কি বুঝেই না, হাত দিয়ে উপড়ে ফেলে দিই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সুন্দর ড্রেস পোশাক পরবেন, অজু করবেন, সুগন্ধি আতর লাগাবেন, মসজিদে পানে ফার্স্ট টাইম চলে আসবেন। আপনি এখন সারা রাত জেগে যে লোকটা তাহাজ্জুদ করেছে, কোরআন তেলাওয়াত করেছে, এই লোকটার সমান নেকি আপনি পেয়ে যাবেন। পড়ি সুবহানাল্লাহ। যদি আপনি ফার্স্ট ব্যক্তি হন, একটা উট কুরবানি দিলে যেই সমান, যেই সওয়াব, যেই নেকি অর্জিত হয়, আপনি প্রথম ব্যক্তি এসে মেম্বারের সামনাসামনি বসতে পারলে, সুন্নাত পড়তে পারলে আপনি সেই নেকির হকদার হবেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা এগুলো জানি না এবং মানি না। আপনি দ্বিতীয় ব্যক্তি হলে একটা গরু কুরবানি করার সমান সওয়াব পাবেন, তৃতীয় ব্যক্তি হলে একটি খাসি, চতুর্থ ব্যক্তি হলে একটি মুরগি, পঞ্চম ব্যক্তি হলে একটা মুরগির ডিম। এই করে করে কয়েকটা সিরিয়াল আসে, তারপরে যারা আসবে তারা সাধারণ, তাদের আর কোনো বেনিফিট নেই। কিন্তু এই বিধান আমার আপনার কোথায়? সুগন্ধি লাগানোর সময় নেই। এই যে আপনাদের রেলগেটে, রেলগেটে পড়েছি, দাঁড়িয়ে থাকা যায় না বিড়ির ধোঁয়ার জ্বালায়। আমি দুইজন ব্যক্তি টোটোওয়ালা বিড়ি খাচ্ছে, আমি বললাম পাবলিক প্লেসে তো বিড়ি খাওয়া অন্যায়। তা আমাকে বলছে আপনি আমাকে আইন শেখাচ্ছেন, কজনকে পারবেন মানাতে? চিন্তা করুন। আমি বললাম হয় ধোঁয়া তোমাকে গিলে খেতে হবে, নইলে এখানে তোমাকে বিড়ি ফেলে দিতে হবে, এটা পাবলিক প্লেস।
শেষে ফেলে দিতে বাধ্য হলো। তবে আমার এবং আপনার মতো নামধারী মুসলমানদের পকেটে থাকার কথা ছিল একটা দাঁতন মিসওয়াক আর একটা আতরের কোটা সুগন্ধি। এই দুটোই কারো পকেটে খুঁজে পাবেন কিনা জানি না। হয় বিড়ি পাবেন, দেশালাই পাবেন, খৈনির ডাব্বা পাবেন আর সিগারেট পাবেন। তাহলে মুসলমান আমরা কি আদৌ হতে পেরেছি নাকি বিজাতীয় রীতিনীতি সংস্কার সংস্কৃতিতে ঢুকে গেছি? আমি এভাবে খুতবা দিই বলে অনেকেই বলে আপনি সবই শুধু আমাদের ভুলগুলোই ধরেন, তাহলে আমরা বাঁচবো কি করে? তাহলে সবই যদি আপনারা ভুলের মধ্যে ডুবে থাকেন, দোষটা আমার না আপনাদের বলেন? মনে করেন আপনার পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরে গোবর লেগে আছে, তা আমি এটাকে গোবর বলবো না আতর বলবো? গোবরিতে বলতে হবে। তাহলে আমার আপনার মধ্যে ভুল থাকলে ভুলগুলো ধরে দেওয়া আমার ইমানই দায়িত্ব। এই খুতবায় উঠেছি, আমি যদি হক কথা সত্য কথা না বলি, কিয়ামতের মাঠে মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশত উনষাট ক্রমিক নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি হক না বলে, সত্য না বলে, কোরআন এবং হাদিসের সঠিক কথা না বলে, জাহান্নামকে যেমন ঘোড়ার লাগাম পরানো হয়, ওই ব্যক্তিকে জাহান্নামের লাগামকে পরিয়ে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে আমি কি জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে চাই, তাহলে আমাকে সত্য বলতে হবে।
الحمد لله رب العالمين.